প্রবাসীদেরকে সুখবর দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি নাগরিকদের সুযোগ সুবিধা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। তাই যেসব দেশে আমাদের প্রবাসী আছে সেসব দেশে তাদের প্রয়োজনীয় সেবা দিতে পর্যায়ক্রমে নিজস্ব ভবন বা চ্যান্সারি কমপ্লেক্স তৈরি করা হবে। কেননা প্রবাসীরা তাদের কষ্টার্জিত অর্থ বাংলাদেশে পাঠান এবং দেশের অর্থনীতিতে তাদের অবদান সবথেকে বেশি। একই সঙ্গে যেসব দেশে প্রবাসীরা থাকেন সেসব দেশের অবকাঠামো নির্মাণ এবং অর্থনীতিতেও তারা গুরুত্বপূর্ণ অবদান রাখে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। যে কারণে প্রবাসীদের কল্যাণে প্রত্যেক দেশে বাংলাদেশের নিজস্ব ভবন বা চ্যান্সারি কমপ্লেক্স করার কথা জানান তিনি। মঙ্গলবার তেইশে এপ্রিল ব্রুনাইয়ের দারুসালাম বন্দর সেগি বেগোয়ান বাংলাদেশ দূতাবাসের নতুন চ্যান্সারি ভবনের ভিত্তিপত্র স্থাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, প্রবাসীদের সুখ দুঃখ দেখা সরকারের দায়িত্ব। এ সময় তাদের সেবার দিক দেখভাল করতে যেসব দেশে প্রবাসীরা থাকেন সেসব দেশে সরকারে সংশ্লিষ্ট মন্ত্রীদের যাওয়ার পরামর্শ দেন শেখ হাসিনা। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের উদ্যোগে সৌদি আরব সহ কয়েকটি দেশে ইতিমধ্যেই নতুন নিজস্ব কমপ্লেক্স চালু হয়েছে। এছাড়া ইতালি সহ আর কয়েকটি দেশে অচিরেই নতুন চ্যান্সারি কমপ্লেক্স উদ্বোধন করা হবে। একই সঙ্গে প্রবাসীদের ছেলেমেয়েদের লেখাপড়ার জন্য স্কুলসহ অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করা হচ্ছে। প্রধানমন্ত্রী আরও বলেন, নতুন চ্যান্সারি ভবন নির্মাণের ক্ষেত্রে বাংলাদেশের সংস্কৃতি ও ইতিহাস তুলে ধরতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট দেশের পরিবেশ ও জলবায়ুকে বিবেচনা নিতে হবে। এ সময় নতুন চ্যান্সারি ভবনটি নকশা দেখে উচ্ছ্বাসিত প্রশংসা করেন স্থপতি রেজওয়াইন মেরি ইয়েন্তেকে ধন্যবাদ জানান শেখ হাসিনা। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ডক্টর এ কে মোমেন ও ব্রুনাই নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত এয়ার ভাইস মার্শাল মোহাম্মদ হোসেনও বক্তব্য রাখেন। এর আগে প্রধানমন্ত্রী দেশটির রাজনৈতিক কূটনৈতিক জোনে নতুন নবনির্মিত কমপ্লেক্সের ভিত্তিফলক উন্মোচন করেন। কমপ্লেক্সটি নির্মাণ কাজ শুরুর আঠারো মাসের মধ্যে এটি শেষ হবে বলে সংশ্লিষ্টরা জানান। নতুন চ্যান্সারি কমপ্লেক্স নির্মিত হলে সেখান থেকে ব্রুনাইয়ে বসবাসরত নাগরিকদের কনসুলার সেবা দেওয়ার সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে বলে আশা করা হচ্ছে। প্রবাসী ভাইয়েরা, আপনারা সকলে জানেন যে আমাদের সরকার সৌদি আরব, মালয়েশিয়া সহ বেশ কয়েকটি দেশে প্রবাসীদের জন্য দূতাবাস কার্যক্রম শুরু করেছে। খুব শীঘ্রই সৌদি আরবে আমাদের প্রবাসীদের জন্য আরেকটি দূতাবাসের শাখা অফিস খোলা হবে। সেখানে সৌদি প্রবাসীদের জন্য আরও ভালোভাবে সেবা দেওয়ার জন্য প্রত্যাশা করা হচ্ছে। তাই আশা করব বাংলাদেশ সরকার যেন আমাদের প্রবাসীদের কথা মাথায় রেখে আরও সুন্দরভাবে প্রবাসী সেবা দেওয়ার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখে। ভিডিওটি দয়া করে আমাদের প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।